Oh, shit.
Monsterverse কথাটা তো শুনেই থাকবেন, আর না শুনে থাকলে গডজিলার নাম তো নিশ্চয়ই শুনেছেন, তাও না? আচ্ছা, এবার এটা বলবেন না যে আপনি কিংকংয়ের নাম শোনেননি কখনো। এই বিশালাকার কং এবং তার চেয়েও বড় এক গিরগিটিকে মিলিয়ে তৈরি এই monsterverse. যদিও এখানে আরও অনেক বড় বড় মনস্টার আছে, তবে এরা দুজন হলো আমাদের করণ অর্জুন। এই মনস্টারভার্সের এক নতুন মুভি রিসেন্টলি রিলিজ হয়েছে, Godzilla x Kong a new empire. যারা মুভিটা অলরেডি হলে গিয়ে দেখে ফেলেছেন তার চেয়ে উত্তম তো কিছু হতেই পারে না, কিন্তু যারা কোনো কারণবশত এই সুযোগ করে উঠতে পারেনি তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। পুরো 2 ঘন্টা মুভির আনন্দ আপনি 10-15 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে গল্পের মধ্যে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি মাফিজ। আজ আমাদের আড্ডার জগতে আপনাদের আড্ডা দেওয়ার জন্য স্বাগত জানাই। তো এই গল্পটি ভালোভাবে বুঝতে হলে আপনাদের monsterverse সম্পর্কে একটা প্রাথমিক ধারণা থাকা অবশ্যই প্রয়োজন। তাই আমি প্রথমে খুব ছোট্ট করে কনসেপ্টটি বোঝানোর একটু চেষ্টা করব, তারপর আমরা আসবো আসল কাহিনীতে। তো monsterverse হলো আসলে বিশালাকায় মনস্টার বা দৈত্যদের ইউনিভার্স, ঠিক যেমন মার্ভেলের এমসিইউ আর ডিসির ডিসিইউ। আর monsterverse কিন্তু আসলে কোনো প্যারালাল ইউনিভার্স না, এরা আমাদের এই পৃথিবীতেই থাকে, তবে মেনলি তারা পৃথিবীর গভীরে থাকে, যেটাকে মনস্টারভার্সে হলো আর্থ বলে ইন্ডিকেট করা হয়েছে। আমাদের আসল দুনিয়ায় যেমন পৃথিবীর সেন্টারে রয়েছে অত্যন্ত উষ্ণ লাভা, ঠিক তেমনই মনস্টারভার্সের দুনিয়ায় ওখানে রয়েছে আমাদের বাইরের জগতের মতো এক বিশাল দুনিয়া, যেটাকে আমি আগেই বললাম হলো আর্থ বলে চিহ্নিত করা হয়েছে। এই হলো আর্থে বিভিন্ন ধরনের ভয়ানক মনস্টার অবস্থান করে, যারা মাঝে মধ্যে বাইরের জগতে বেরিয়ে এসে তাণ্ডব শুরু করে, আর তাদেরই পিছনে বাড়ি দিয়ে গর্তে ফিরিয়ে দেওয়ার কাজটি করে আমাদের করণ অর্জুন, মানে কং এবং গডজিলা।
কং হলো এক বিশালাকায় গরিলা, যার পূর্বপুরুষরা মানুষদের অন্যান্য মনস্টারদের হাত থেকে রক্ষা করে আসছে। আর অন্যদিকে গডজিলা অবশ্য সে একই কাজ করে, কিন্তু সে এটা মানুষের জন্য করে না, সে এটা করে নেচারে ব্যালেন্স রাখার জন্য। তার মতে মনস্টারদের দুনিয়া হলো হলো আর্থ, তাই তাদের বাইরের জগতে আসার কোনো অনুমতি নেই। মানে কং এবং গডজিলা দুজনে কাজ তো একই করছে, কিন্তু তাদের উদ্দেশ্যটা আলাদা এবং তারা একে অপরকেও পছন্দ করে না। monsterverse শুরু হয় 2014 সালে গডজিলার একটা সোলো মুভি দিয়ে। তারপর 2017-তে রিলিজ হয় kong the skull Island, যা এখনও পর্যন্ত monsterverse এর সবচেয়ে হিট মুভি। এরপর 2019-এ রিলিজ হয় Godzilla king of the monsters. তারপর 2021 সালে আমরা প্রথমবারের জন্য গডজিলা এবং কংকে একসাথে স্ক্রিনে দেখতে পাই Godzilla vs Kong মুভিতে। আর এই মুভিটির অসাধারণ সাকসেসের ফলস্বরূপ এবছর 29শে মার্চ রিলিজ হয়েছে এই মুভিটির সিকুয়েল Godzilla x kong, যার ব্যাপারে আজ আমরা কথা বলবো। তো মুভির শুরুতে আমরা কংকে দেখতে পাই যে হলো আর্থে কিছু হাইনা মনস্টারের সাথে লড়ছে। এক রোমাঞ্চকর লড়াইয়ের পর আমাদের কিং খুব সহজেই সবকটা হাইনাকে রুটির মতো ছিঁড়ে ফেলে। কংয়ের নাস্তা রেডি। নিজের শিকার নিয়ে কং নিজের গুহায় গিয়ে হাজির হয়। আগের মুভিতে কং নিজের সাম্রাজ্য খুঁজে পেলেও সেখানে রাজ করার মতো কোনো প্রজা নেই, তাই সে এখন গুহাতে আশ্রয় নিয়েছে। হায়নাগুলিকে খাওয়ার সময় সে তার দাঁতে ব্যথা অনুভব করে, কারণ তার একটা দাঁত নষ্ট হয়ে গেছে। হঠাৎ সেখানে বিকট একটা আওয়াজ শোনা যায় এবং পাহাড়ের নিচের অংশটি ধসে পড়ে। সিন চেঞ্জ হয়ে এবার গডজিলাকে দেখা যায়, যে বাইরের জগতে মানে হিউম্যান ওয়ার্ল্ডে একটা বড় মাকড়সার সাথে লড়ছে। যদিও লড়াইটা একতরফা ছিল, গডজিলার একটা ফুঁকেই মাকড়সার বাতি নিভে যায়। লড়াই শেষে গডজিলাও চলে যায় একটি স্টেডিয়ামে গভীর নিদ্রায়, কারণ প্রত্যেকটি লড়াইয়ের পর গডজিলার একটি পাওয়ার ন্যাপের প্রয়োজন পড়ে, মানে বলতে পারেন তার রিচার্জের প্রয়োজন হয়, আর তার জন্য সেই স্টেডিয়ামটিকে নিজের বিছানা বানিয়ে ফেলেছে। সিন চেঞ্জ হয়ে এবার আমরা মোনার্কের হেডকোয়ার্টারে দেখতে পাই। এই মোনার্ক হলো আসলে একটি বৈজ্ঞানিক সংস্থা যারা মনস্টারদের উপর রিসার্চ করে এবং তাদের গতিবিধির উপর নজর রাখে। মোনার্কের ব্যাপারে বিস্তারিত জানতে হলে 2023 সালে অ্যাপেল টিভিতে রিলিজ হওয়া মোনার্ক লিগেসি অফ মনস্টার সিরিজটি দেখতে পারেন, যেটা কেবলমাত্র ইংলিশ অ্যাভেলেবেল। আর আমাকে বললে না হয় একটা ভিডিও বানিয়ে দেওয়া যেতেই পারে। যাই হোক, ফিরে আসা যাক কাহিনীতে। মোনার্ক হেডকোয়ার্টারের রেডারে একটা আউটপোস্ট থেকে একটা অস্বাভাবিক সিগন্যাল ধরা পড়ে, যেটা ডিকোড করে বোঝা যায় কেউ যেন হলো আর্থ থেকে হেল্প চাইছে। অপরদিকে জিয়াও সে একই জিনিস ফিল করতে পারে এবং কিছু ইলিউশন তার চোখে ভেসে ওঠে। এই জিয়া হলো স্কাল আইল্যান্ড, মানে সারফেস ওয়ার্ল্ডের যে দ্বীপে কং আসলে থাকতো আগে, সেই দ্বীপেরই প্রাচীন বাসিন্দা, যাদের ইভি জাতি বলা হয়ে থাকে। এরা আসলে হাজার বছর আগে থেকে মনস্টারদের পুজো করে আসছে, কিন্তু আজ সেই জনজাতি পুরো বিলুপ্ত প্রায়। শুধুমাত্র একটি ছোট্ট বাচ্চা মেয়ে বেঁচে আছে, আর এই বাচ্চাটিই হলো জিয়া। আর জিয়ার কংয়ের সাথে একটা স্পেশাল বন্ডও আছে। অবভিয়াসলি কং একটা গরিলা, তাই কথা বলতে পারে না, আর অপরদিকে জিয়াও কথা বলতে পারে না, কিন্তু তারা একে অপরের ভাষা বুঝতে পারে। সিন চেঞ্জ হয় আমরা আবার কংকে দেখতে পাই, যে একটা আউটপোস্টের পোর্টালের মাধ্যমে হলো আর্থ থেকে বেরিয়ে এসেছে, যে কারণে এখন সবাই চিন্তিত। এই গডজিলার হাত থেকে বাঁচানোর জন্যই কংকে হলো আর্থে পাঠানো হয়েছিল, কারণ গডজিলা কংকে সেন্স করতে পারলে তার আর রক্ষে নেই।
কিন্তু সৌভাগ্যবশত গডজিলা ওই হলো আর্থের হেল্পের সিগন্যাল সেন্স করতে পেরেছিল, আর সে ভালোভাবেই জানে যে হলো আর্থ থেকে সাহায্য চাওয়া হয়েছে মানে তাকে পুরো প্রস্তুতি নিয়েই যেতে হবে। তাই সে বেরিয়ে পড়ে নিজেকে রিচার্জ করতে, মানে আপগ্রেড করতে, যার জন্য সে একটা নিউক্লিয়ার প্ল্যান্টকে খেয়ে ফেলে। কারণ ছোটা ভীমের শক্তির রহস্য যেমন টুনটুন মাসির লাড্ডু, ঠিক সেরকমই গডজিলার শক্তির রহস্য হলো নিউক্লিয়ার এনার্জি। পাওয়ার প্ল্যান্ট খেয়েও তার খিদে না মেটায় সে এবার আস্ত একটা ইলেকট্রিক ইল মনস্টারকেই খেয়ে ফেলে এবং নিজের রূপ চেঞ্জ করে বারবি রূপ ধারণ করে, মানে পুরো পিঙ্ক কালারে পরিণত হয়ে যায়। কারণ সে জানে যার সাথে লড়তে যাচ্ছে সে একটা মেয়ে, যতই হোক গিরগিটি তো, রং তো বদলাবেই। এই সুযোগে এদিকে কংয়ের দাঁতের চিকিৎসা করে ফেলা হয়। তারপর তারা রওনা দেয় হলো আর্থের উদ্দেশ্যে, এটা খোঁজার জন্য যে কে এবং কেন হেল্প চাইছে। হলো আর্থে পৌঁছাতেই কং নিজের রাস্তায় বেরিয়ে পড়ে। সে একটা পাহাড়ের কিনারে পৌঁছাতেই কুয়াশার মধ্যে একটা বিরাট আকার দেখতে পায়। সে কুড়ুল হাতে লড়াইয়ের জন্য একদম প্রস্তুত। কিন্তু এ কি, এ তো একটা বাচ্চা কং। আসলে বাচ্চাটির নাম হলো সুকো, আর এই মুভিতে এর অনেক গুরুত্বপূর্ণ রোল আছে। কং বাচ্চাটিকে দেখতেই তার দিকে হাত বাড়িয়ে দেয় এবং বাচ্চাটিও আস্তে আস্তে এগিয়ে আসে, কিন্তু হঠাৎ সে কংয়ের আঙুলে কামড় দিয়ে ছুটে পালিয়ে যায়। তখনই সেখানে আরও অনেক বড় বড় গরিলা এসে কংকে চারিদিক থেকে ঘিরে ফেলে। আর কি, কংও নিজের সুলতান মোড অন করে ফেলে এবং বাকিটা ইতিহাস। লড়াই শেষে কং গাছের আড়াল থেকে সুকোকে ঘাড়ে ধরে টেনে বের করে আনে এবং সুকো ভয় পেয়ে গিয়ে সমস্ত কিছু উগরে ফেলে যে ওরা কারা এবং কোথা থেকে এসেছিল, এবং কং সুকোকে নিয়ে ওদের ডেরার উদ্দেশ্যে রওনা দেয়। হাঁটতে হাঁটতে তারা দুজনে একটা হ্রদের ধারে এসে পৌঁছয়। এবার বাচ্চারা কতটা মাসুম হয় সেটা তো জানেনি। সুকো সোজা গিয়ে জলে নেমে পড়ে এবং কংকেও ডেকে নেয়। কিন্তু এখানে বাচ্চাটি কিন্তু মোটেও মাসুম না, এটা আস্ত একটা ইতরের বাচ্চা। সে আসলে কংকে ফাঁসিয়েছে। কং জলে নামতেই জলের তলা থেকে একটি মনস্টার কংয়ের ওপর হামলা করে ফেলে। আর এটাই ছিল সুকোর প্ল্যান, সেই মনস্টারটির ব্যাপারে আগে থেকেই জানতো। অবভিয়াসলি এই লড়াইয়ের ফলে কংয়ের আবার নাস্তার ব্যবস্থা হয়ে যায় এবং তারা সন্ধ্যায় মাছ দিয়ে নিজের ডিনার সেরে ফেলে। অপরদিকে মোনার্কের টিম সেই জায়গায় গিয়ে পৌঁছায় যেখান থেকে সিগন্যাল আসছিল। ওখানে পৌঁছে তারা হাজার বছর পুরনো হিউম্যান সিভিলাইজেশনের কিছু প্রমাণ দেখতে পায়, যেটা স্কাল আইল্যান্ডের ইভি জাতির সাথে অনেকটাই ম্যাচ করে। তখনই সেখানে কিছুক্ষণের মধ্যে ইভি প্রজাতির কিছু লোক এসে তাদের ঘিরে ফেলে এবং এর সাথে সাথে এটাও ক্লিয়ার হয়ে যায় যে ইভি প্রজাতির আসল বাসস্থান হলো হলো আর্থ, নাকি স্কাল আইল্যান্ড। এবং এর সাথে সাথে এটাও জানা যায় যে শুধু জিয়া নয়, ইভি প্রজাতির কেউই আসলে কথা বলতে পারে না, তারা একে অপরের সাথে টেলিপ্যাথির মাধ্যমে যোগাযোগ করে থাকে। আর এই ইভি প্রজাতি গডজিলা এবং জিয়ার কাছে সাহায্যের জন্য সিগন্যাল পাঠিয়েছিল, কারণ এখানে খুব বড় ধরনের একটা ঘটনা ঘটতে চলেছে, যার কারণে শুধু হলো আর্থ নয়, সারফেস আর্থও সংকটে আছে। আর এই থ্রেডটা আসলে কি সেটা ওখানে লেখা কিছু শিলা দেখে জানতে পারা যায়। আজ থেকে কয়েক হাজার বছর আগে যখন হলো আর্থে কংয়ের প্রজাতি রাজ করত, তখন scarking নামক এক মনস্টার একটা ম্যাজিক্যাল স্টোনের মাধ্যমে এক শক্তিশালী মনস্টার শিমোকে কন্ট্রোল করে রাজ্য ছিনিয়ে নেয় এবং কংয়ের প্রজাতিকে প্রায় শেষই করে ফেলে। এই shimo আসলে এক বিশালাকায় এবং অত্যন্ত ক্ষমতাশালী আইস মনস্টার। সিমোর জন্য বলা হয়ে থাকে অনেকে সব থেকে পুরনো মনস্টার, মানে সিমোর থেকে পরবর্তী সমস্ত মনস্টারের জন্ম, এবং পৃথিবীতে যে আইস এজ এসেছিল তার জন্য নাকি shimo দায়ী। স্কারকিংয়ের কিংডম ইনভেডের পর যখন সমস্ত কিছু ছিন্নভিন্ন হয়ে যায় তখন বাধ্য হয়ে গডজিলা ইন্টারফেয়ার করে এবং স্কারকিংয়ের কানে ধরে টেনে নিয়ে গিয়ে একটা গুহাতে বন্দি করে দেয়, কারণ স্কারকিংয়ের নেক্সট টার্গেট ছিল সারফেস ওয়ার্ল্ড। ফিরে আসবো প্রেজেন্ট টাইমে। ইভি প্রজাতি সিগন্যাল পাঠিয়েছিল, কারণ এত বছর পর scarking আবার নিজের উপস্থিতি জারি করেছে, আর তাকে আটকানোর জন্য কং, গডজিলা এবং মনস্টারদের রানী মথরাকে প্রয়োজন, আর মথরাকে জাগানোর জন্য জিয়াকে প্রয়োজন, কারণ স্কাল আইল্যান্ডের বাসিন্দা ছাড়া আর কারো পক্ষে মথরাকে জাগানো সম্ভব না। অপরদিকে কংকে দেখা যায় যে সুকোকে নিয়ে স্কারকিংয়ের ডেরায় গিয়ে পৌঁছেছে, যেখানে আমরা পুরো মুভিতে প্রথমবারের জন্য স্কারকিংকে দেখতে পাই, যার সোয়াগ দেখে পুরো welcome মুভির অনিল কাপুরের মতো ভাইব আসবে, একদম same style same swag. Skar King হঠাৎ কংয়ের লোহার দাঁতটিকে ঠাট্টা করতে শুরু করে, আর ব্যাস সুলতান মোড অ্যাক্টিভ। কংয়ের কাছে বেজ্জতি হওয়ার পর shimo রিভিল করে তার সবচেয়ে বড় হাতিয়ার সিমোকে। সিমোকে কংয়ের ওপর হামলা করতে বলায় সে সোজা না বলে দেয়, কিন্তু সে ম্যাজিক্যাল ক্রিস্টালে চাপে পড়ে সে হামলা করতে বাধ্য হয়। এখানে এটা পরিষ্কার হয়ে যায় যে shimo আসলে ভিলেন নয়, সে যা কিছু করছে সব চাপে পড়ে, ওকে জোর করে সমস্ত কিছু খারাপ কাজ করানো হয়। সিমুর সাথে লড়াইয়ে কংয়ের হাত বরফে জমে যায় এবং সে গুরুতর আহত হয়, যার ফলে সে ওখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং ওখান থেকে পালিয়ে গিয়ে কং সোজা সেই ইভি প্রজাতির গোপন ডেরায় গিয়ে হাজির হয়, যেখানে মনস্টারদের রানী মথরাকে জাগানোর প্রস্তুতি চলছে। ওখানে কংয়ের হাতের এই অবস্থা দেখে ওকে বিনা ইনফিনিটি স্টোনওয়ালা এক গনলেট দেওয়া হয়, যার ফলে তার হাতের ফ্রস্টবাইট অনেকটা ঠিক হয়ে যায়। জিয়া এখানে কংকে গডজিলার কাছে সাহায্য চাইতে বলে, কারণ বিনা গডজিলার সাহায্য নিয়ে scarking এবং সিমোকে হারানো অসম্ভব। কংও বাধ্য হয়ে বেরিয়ে পড়ে আগুনে ঝাঁপ দেওয়ার উদ্দেশ্যে। মানে আগেই বলেছি গডজিলা এবং কং হচ্ছে চিরশত্রু, আর কং গডজিলার সামনে গেলেই গডজিলা তাকে মেরে ফেলবে, কিন্তু এখানে কোনো উপায় না পেয়ে কং গডজিলাকে মানাতে চলে যায়। আর এদিকে মথরাও জেগে ওঠে। আর নো ডাউট এই সিনটা পুরো মুভির সবচেয়ে সুন্দর সিন। মনস্টারদের রানীর এই রূপ আপনাদের মুগ্ধ করে ফেলবে। অপরদিকে scarking ও ইবি প্রজাতির এই ডেরা সন্ধান পেয়ে যায়। ও আসলে এতদিন এটারই সন্ধান করছিল, কারণ এখান থেকে সারফেস ওয়ার্ল্ডে যাওয়ার পোর্টাল রয়েছে। সিন চেঞ্জ হয়ে আমরা আবার কংকে দেখতে পাই যে পোর্টালের মাধ্যমে ইজিপ্টে গিয়ে পৌঁছেছে, যেখানে গডজিলা অলরেডি এসে পৌঁছেছে, কারণ সে কং এবং পোর্টালকে ফিল করতে পেরেছে। কংকে দেখতেই গডজিলা পুরো আক্রোশে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কং না লড়তে চাইলেও গডজিলা তো সোনার পাত্র নয়। লড়াই তো সমানে সমানই চলছিল, কিন্তু কংও সেই একই রকমের মিস্টেক করে ফেলে, যে mistake Iron Man Avengers Age of আল্ট্রনে হাল্কের সাথে করেছিল। ব্যাস গডজিলা তো নামেই গড। কংয়ের তন্দুরি বানাতেই যাবে এমন সময় mothra সেখানে এসে গডজিলাকে আটকিয়ে কংকে বাঁচিয়ে নেয়। mothra এবং জিয়া মিলা গডজিলাকে কোনোভাবে হলো আর্থে গিয়ে সাহায্য করার জন্য কনভিন্স করেই নেয় এবং সবাই মিলে আবার রওনা দেয় হলো আর্থের উদ্দেশ্যে, যেখানে scarking অলরেডি সিমুর পিঠে চড়ে হাজির। ওরা সামনাসামনি হতেই শুরু হয়ে যায় অ্যাভেঞ্জার্স ভার্সেস থ্যানোসওয়ালা ফাইট, যেখানে পোর্টালগুলোকে বন্ধ করার জন্য একটা ট্রিক লাগিয়ে ওখানে গ্র্যাভিটি জিরো করে ফেলা হয়, যে কারণে হাওয়ার মধ্যে এ পাথর থেকে ও পাথর লাফ দিয়ে এক ইন্টেন্স ফাইট শুরু হয়ে যায় সবার মধ্যে। মুভিতে এই সিনটা একটু বেশি ফাস্ট করে দেওয়া হয়েছে, কিন্তু ফাইটিং সিন পুরো ক্রেজি।
অবশেষে mothra এই লড়াইয়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। এই লড়াইয়ের মধ্যে scarking এবং shimo পোর্টালের মাধ্যমে বাইরের জগৎ আসতে সক্ষম হয়ে যায় এবং বাইরে এসে scarking সিমোকে দিয়ে তাণ্ডব চালাতে শুরু করে। shimo প্রথমে না করলেও তাকে ফোর্স করা হয়। এলাকার সমস্ত বিল্ডিং ধ্বংস করার পর shimo আকাশের দিকে একটা আইস ব্রেথ ফায়ার করে, যার ফলে পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং সমুদ্রের জল আস্তে আস্তে জমতে শুরু করে। ঠিক তখনই সেখানে এন্ট্রি মারে গডজিলা এবং কং। তারাও পোর্টালের মাধ্যমে বেরিয়ে এসেছে, কিন্তু আনফর্চুনেটলি পোর্টাল দিয়ে আসার সময় কংয়ের কুড়ুলটি হাতছাড়া হয়ে যায়, তাই তাকে খালি হাতেই লড়াইয়ে নামতে হয়। গডজিলা এবং কং বাইরে আসতে নিজের সাইজ অনুযায়ী অপোনেন্ট চুজ করে তার উপর ঝাঁপিয়ে পড়ে, যেখানে কং প্রথমে স্কারকিংয়ের মুখে সজোরে একটা ঘুষি মেরে তার দাঁত ভেঙে দেয়। আশা করি বুঝতেই পারছেন কং কেন এটা করেছে। মনে আছে কংয়ের লোহার দাঁত দেখে খিল্লি ওড়ানোর কথা? তারই বদলা আর কি। লড়তে লড়তে হঠাৎ ওদের মধ্যে অপোনেন্ট এক্সচেঞ্জ হয়ে যায়, যেখানে আমাদের কং এবার একটু চাপে পড়ে যায়, কারণ সিমোর আইস ব্রেথের সামনে কংয়ের কোনো অকাত নেই, ওটা গড লেভেল পাওয়ার। অপরদিকে স্কার কিং কংয়ের কাছে লাথি ঘুষো তো খাচ্ছিলই, বেচারা গডজিলার পাল্লায় পড়ে এবার নিজের পিছন পুড়িয়ে ফেলে। scarking নিজের চাবুক নিয়ে গডজিলার উপর হামলা করার চেষ্টাও করে, কিন্তু গডজিলার উপর এখন আন্ডারটেকার ভর করে আছে। সে চাবুকটা দাঁতে করে ধরে ওটা থেকে ক্রিস্টালটাই ছিঁড়ে ফেলে, যেটার মাধ্যমে scarking সিমোকে কন্ট্রোল করছিল। স্কারকিংয়ের পিছন পড়ানোর পর গডজিলা কংয়ের সাহায্য করতে এগিয়ে যায়, আর সেই সুযোগ নিয়ে scarking ক্রিস্টালটি আবার তোলার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে সেই ছোট্ট শুকো কংয়ের কুড়ুল নিয়ে হাজির। সে ওই কুড়ুল দিয়ে সজোরে একটি বাড়ি মেরে ক্রিস্টালটি ভেঙে ফেলে। এবার বাধ্য হয়ে স্কারকিংকে খালি হাতে লড়তে হয় এবং সে চেষ্টাও করে, কিন্তু কেন জানি না কী করে ওই সময় গডজিলা এবং কংয়ের মাথায় ক্রিকেট খেলার ভূত চেপে ওঠে। কং স্কারকিংকে ধরে সোজা গডজিলার দিকে ছুঁড়ে মারে এবং গডজিলা নিজের লেজ ঘুরিয়ে সোজা সিক্সার, কিন্তু দুর্ভাগ্যবশত কংয়ের হাতে ক্যাচ ধরা পড়ে যায়, গডজিলা আউট। অপরদিকে shimo এতগুলো বছর পর আজাদি পেয়েছে, সে তার সমস্ত জমে থাকা রাগ স্কারকিংয়ের ওপর ঝেড়ে দেয়। গডজিলা নিজের ফুল পাওয়ারে ওপরের দিকে একটা অ্যাটমিক ব্রেথ ফায়ার করে, যার ফলে মেঘ সরে গিয়ে ওয়েদার পুরো নর্মাল হয়ে যায় এবং কাজ সেরে নিজের ডেরায় মানে স্টেডিয়ামে গিয়ে আবার ঘুমিয়ে পড়ে। কং এবং shimo আবার হলওয়ার্থে ফিরে আসে, যেখানে কং নিজের এক নতুন সাম্রাজ্য ফিরে পায়, যেখানে আবার shimo নিজের ইচ্ছাতে কংয়ের সাথে আছে। অপরদিকে mothra ওই মন্দিরের সমস্ত কিছু আবার রিপেয়ার করে দিয়ে গায়েব হয়ে যায়। মুভির হ্যাপি এন্ডিং এখানেই। আশা করি আপনাদের মুভি এক্সপ্লেনেশন ভালো লেগে থাকবে। বেশি লম্বা যাতে না হয় সে কারণে অনেক পয়েন্ট ছাড়তে হয়েছে, কিন্তু আমি মেন মেন সিনগুলি তুলে ধরার চেষ্টা করেছি। বাকি আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে নিশ্চয়ই জিজ্ঞাসা করতে পারেন এবং monsterverse এর বাকি মুভির এক্সপ্লেনেশন চাই কিনা সেটাও কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে নতুন এক মুভি নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা।